وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى
একটা ছোট্ট গর্ত করবো, গর্ত করে এর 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 ভিতরে ঢুকাই দেবো, এটা গর্তের ভিতরে।
حسنت جميع خصاله. ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এই সঙ্গীতটা কার শানে?
নবীর শানে।
রসুলের শানে নাকি? রসুলের শানে সঙ্গীত পড়লে বললে খুশি কে হয়?
আল্লাহ।
আল্লাহ খুশি করতে আমরা চাই না?
জি।
আল্লাহর দেওয়া জবান দিয়ে এত মধুর একটা সঙ্গীত গাইতে কি কারো আপত্তি আছে? আমি তো কঠিন কোন সঙ্গীত লই নাই যে আপনারা পারবেন না।
না।
আমি চাচ্ছি আপনাদের সকলের জড়তা কেটে যাও, আমার সাথে বলেন, পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা
সবাই বলেন
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ শাহজালাল, শাহ মখদুম, শাহপরান সহ অসংখ্য অলি আল্লাহদের পদচারণায় ধন্য। এদেশের নন্দিত নিরপরাধ কোরআনের পাখি আল্লামা সাইদি সহ অসংখ্য ওলামায়ে কেরামদেরকে অন্যায়ভাবে হত্যা করার মধ্য দিয়ে শহীদি মিছিলে ভারী করেছেন এদেশের মাটি। কথা বলেন ঠিক না? যে দেশের মাটিতে বুক পেতে দিয়ে আবু সাইদ মুগ্ধরা জালিমদের নিক্ষেপ করা বুলেটের আঘাত নিয়ে তাজা রক্ত বিসর্জন দিয়ে যে রক্তের উপর দিয়ে নতুন একটি সূর্য উদয় করে দিয়ে মুক্ত করে আমাদেরকে স্বাধীন করে মুক্ত বাতাসে মুক্ত মনে এখন কোরআনের কথা শোনার এবং বসার সুযোগ করে দিয়েছেন। কি বলেন ঠিক না? সেই মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশের অন্যতম একটি জেলা দ্বীপ জেলা ভোলা, যার চারিদিকে জলদ্বারা বেষ্টিত। এই দ্বীপ জেলা ভোলার অন্যতম উপজেলা বোরহানউদ্দিন চরটিটিয়া নয় নং ওয়ার্ড মিয়াজান হাজিবাড়ি জামে মসজিদ ও এলাকার এক ঝাঁক কোরআন প্রেমিক যুবকদের উদ্যোগে আয়োজিত তিন রাত ব্যাপী দশম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় রজনীর সমাপনী অধিবেশন। এই অধিবেশনের সম্মানিত সাহেবে সাদার, এই মাহফিলের সম্মানিত সভাপতি আজ মঞ্চ উপবিষ্ট আছেন এদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী, বিশ কোটি মানুষের আস্থার সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী দেউলা ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি, ঐতিহ্যবাহী সিরাজউদ্দিন হাজির জুমা জামে মসজিদের সম্মানিত ইমাম, মজমেরহাট ফাজিল মাদ্রাসার সম্মানিত উস্তাদ, আমার শ্রদ্ধাভাজন আপনাদের সকলের প্রিয় ভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা আবু বকর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় পাত্র, আমারও শ্রদ্ধাভাজন এলাকার কৃতি সন্তান মিয়াজান হাজিবাড়ি জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন ঐতিহ্যবাহী হাজির জুমা জামে মসজিদের সম্মানিত মুয়াজ্জিন জনাব হাফেজ রফিকুল ইসলাম সহ মঞ্চে ময়দানে উপবিষ্ট হযরত উলামা ইকরাম, আইম্মায়ে মাসাজিদ, হাফেজ কোরআনগণ, হাজিউল হারামাইনগণ। আজকের মাহফিলের সবচেয়ে বড় আকর্ষণ হলো যারা কোরআন শুনতে এসেছে আপনারা, আলহামদুলিল্লাহ বলেন। আজকে আপনারা কোরআন শুনতে আসার কারণে দল মত নির্বিশেষে, বর্ণ বংশ সব নির্বিশেষে আল্লাহ তাআলা আপনাদের জন্য বিশেষ একটা পুরস্কারের ব্যবস্থা ঘোষণা দিয়েছেন। জীবনে বহু নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, দান সদকা করেছেন, কবুল হয়েছে কি হয় নাই কোনো গ্যারান্টি আপনাদের কাছে? কথা কয় না, আসেনি? কিন্তু আল্লাহ বলেন, মিয়াজান হাজিবাড়ি জামে মসজিদ ও যুব তাফসীর কমিটি আজকে যে আয়োজন করেছে, এই আয়োজনে এই বাগানে, এই বিছানায়, এই সামিয়ানার নিচে এসে যারা বসবে, কোরআনের কথা শুনবে, আল্লাহ তাআলা তার আমল নামায় কবুল হওয়া পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব দিয়ে দিবে। এখন বলতে পারেন, হুজুর এত নফল নামাজ দিয়ে কি করবো, এত নফল নামাজ রাখবো কই? মনে আসতে পারে না? শয়তান তো এটাও কয়ে দিতে পারে। হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা বান্দার নামাজের হিসাব নেবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইলা ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিসের হিসাব? কথা কয় না। এখানে কবরস্থান না, এটা তাফসীর মাহফিল। তাহলে এখানে তো সব জীবিত মানুষ, কথা বলতে হবে। হাসরের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে?
যখন বান্দার আমল নামায় ফরজ নামাজের গ্যাপ ত্রুটি দেখা দিবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, দেখো তো আমার বান্দার আমল নামায় কোনো নফল নামাজ আছে কিনা। তা হাত দিয়ে দেখবে শবে বরাতের রাত্রে কতটি পড়ছে, একটাও হয় নাই। কথা কেনা হয় নাই কেন? না হওয়ার কারণ হলো সেটা এশারের নামাজও পড়ে নাই। কথা কন, কথা কন। শবে বরাতের রাত্রে এশারের নামাজে যদি হয় দুই লাইন, রাত্রে দোয়ার সময় হয় ছয় লাইন। কথা কন ঠিকই না? এশারের নামাজও পড়ে নাই। কদরের রাত্রিতে কদরের রাত্রিতে নামাজ পড়ছে, দেয় আমল নামে যোগ হয় নাই। কেন? সারা রমজান রোজা রাখে নাই। কি রাখে নাই? কিন্তু কদরের রাত্রে আয়া ঠেলাঠেলি শুরু করছে। কিন্তু কোরআনের মাহফিলের এমন বরকত, এমন স্পেশাল পুরস্কার, যারা এই মাহফিলের ময়দানে এসেছে শুধু তাদের জন্য আল্লাহ তাআলা কে কোথায় কি করেছে সব বাদ, শুধু কোরআনের কথা শুনতে এসেছে, আল্লাহর কথা, আল্লাহর কালামের কথা শুনতে এসেছে। এজন্য আল্লাহ একদম নিরেট এবং কারেক্ট পাঁচশো রাকাত নফল নামাজের সব আমল নামায় বান্দার দিয়ে দিবে। ফেরেশতারা বলবে, আমল নামা খুলে ফেরেশতারা বলবে, আল্লাহ পঞ্চাশ বছর হায়াত পেয়ে প্রায় তিরিশ বছর রোজা রাখছে, কদর রাত্র পাইছে, একটাও যোগ হয় নাই, শবে বরাত পাইছে, একটাও কাম হয়নি। তবে আল্লাহ এক জায়গা দিয়ে পাঁচশো রাকাত নফল নামাজের সব দেখা যায়, পাঁচশো রাকাত, এটার মধ্যে কোনো সিটা ফাতনা নেই, খাঁটি। আল্লাহকে তাহলে একটা কাজ করো, যেই জায়গায় আমার বান্দার ফরজ নামাজের ত্রুটি আছে, এই নফল দিয়ে ফরজগুলো ওই ত্রুটিগুলো গ্যাপ পূরণ করে তাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করে দাও। অতএব যারাই ময়দানে আসবে তাদের জন্য এই পুরস্কার। দ্বিতীয়ত হলো, এই মাহফিলের আয়োজন করে যারা ময়দানে এসেছে, এদের মধ্যে আমরা যারা উপস্থিত হয়েছি, দুটা প্রশ্ন করে কষ্ট মনে নেবেন না। তার কারণ পৃথিবীতে কিছু প্রশ্নের জবাব দিতে কষ্ট হয়। একটা লোককে আপনি জিজ্ঞাসা করেন, ভাইজান আপনার কি বাবা আছে? সে বলবে, না হুজুর আমার বাবা নাই। যদি জিজ্ঞাসা করেন মা আছে, তখন ঠোঁট কামড়াবে। মা নাই এই কথাটা সহজ একটা মানুষের মুখ দিয়ে বের হইতে কষ্ট। এখানে আমরা যারা আছি এরকম মা নাই বাবা নাই আছি না নাকি? আপনি আজকে এখানে আসার কারণে, কোরআনের কথা শুনতে আসার কারণে দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনার মা বাবার কবর আযাব আগামী চল্লিশ দিন বন্ধ থাকবে।
দেখছেন, শুধু কোরআনের কথা শুনতে এসেছেন, আপনার জন্য একটা পুরস্কার। যে মা বাবা আপনাকে জন্ম দিয়ে দুনিয়াতে আসলো, নিয়ে আসলো, তাদের জন্য একটা পুরস্কার। সুবহানাল্লাহ। অতএব রাত গভীর করে মঞ্চে এসেছি। আমার শরীরটা খুব বেশি ভালো নয়, এখানে বসতে যে খুব জোরানি পেয়েছি। আজকে মাহফিল হলো একশো সাততম দিনের মাহফিল। অতএব নিয়ত করেছি সোয়া ঘন্টা, সর্বোচ্চ দেড় ঘন্টার বেশি আলোচনা করব না। তবে যতক্ষণ আলোচনা চলবে আপনারা কি আমার রেখে চলে যাবেন? যাবেন কে কে একটু হাত তোলেন তো। যাবেন না কেউ? সকলে থাকবো ইনশাআল্লাহ। আসুন, আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের পঁচিশ নাম্বার সূরা, কত নাম্বার? কথা বলেন না কেন? চরের মানুষ খুব ভালো। এবছর অনেক বড় বড় চরে আলোচনা করেছি, শহরে করেছি, গ্রামে করেছি, কিন্তু ওদের যে কি জজবা, আল্লাহু আকবার, কি জজবা। আজকে এই যে কাগজে লেখা আছে যুবক, কই মাঠে তো যুবক নাই। হ্যাঁ, অর্থাৎ যার বাড়ির মেহমান তারা নাই। এটা কি ভালো কথা? আমার এলাকার যুবক ভাইয়েরা, তোমরা আমার কলিজার টুকরা। সব সময় আমার মুনাজাতের একটা অংশ তোমাদের জন্য থাকে। আমি কোনো কিছু ভুললেও তোমাদের জন্য দোয়া করতে ভুলি না। আজকে তোমরা যে আয়োজন করেছো, এই আয়োজনের তো তোমরাই আসল মেহমান। আসো ময়দানে, তোমরা আবু সাঈদের উত্তরসূরি, তোমরা মুগ্ধর উত্তরসূরি, তোমরাই স্বাধীন করেছো নতুন করে দেশ। আজকে কোরআনের ময়দানে বসে এমন কিছু কথা শুনে সিদ্ধান্ত নেই যে আগামী দিন আমরা স্বাধীন করব এই এলাকা ইসলামের জন্য, কোরআনের জন্য। কথা বলেন ঠিক না? আমার বন্ধুগণ, অতএব কারণে আসুন কাল বিলম্ব না করে আমরা আমাদের আলোচনার দিকে ঢুকে যাই। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকান থেকে পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা ফুরকান কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা, এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। কোন জায়গায়? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না? মক্কা নাজিল হওয়া সূরা, সূরা ফুরকান থেকে যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের আলোকে আজকের আমার আলোচনার বিষয় হলো আল্লাহর গোলামের পরিচয়, রহমানের বান্দার পরিচয়। কারা রহমানের বান্দা আজকে আমরা জানবো, আর কারা শয়তানের গোলাম, শয়তানের দাসত্ব করে আবু জাহেলের গোলাম, তা আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তার গোলামকে আপনাদের মতো যোগ্য শ্রোতাদের সামনে সহি কিছু কথা বলার তৌফিক আমাকে দান করেন, বলেন আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা তুমি তোমার গোলামকে এই যোগ্য কোরআনের শ্রোতাদের সামনে কিছু কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। একটা কথা বলি, হতাশ হবেন না। আপনার কিন্তু আমার সব কাছের মানুষ আলোচনা আমার শোনেন প্রায় সময়। আজকের ওয়াজ হলো মা বোনদের জন্য, তারা তো আমার ওয়াজ শুনতে পায় না। প্রায় জুমায় এক হাজারের অধিক মুসল্লি আমার কাছে নামাজ পড়ে, এরা আমার ওয়াজগুলো শোনে না? শোনে। কিন্তু মা বোনদের জন্য কি সুযোগটা আছে? নাই। তবে হ্যাঁ, জুমার আধা ঘন্টা আলোচনায় সার সংক্ষেপ, সামারি, সাবস্টেন্স কিছু কথা হয়। আজকে আলহামদুলিল্লাহ যদি এক ঘন্টাও কথা বলি, এই কথার একটা ফিডব্যাক থাকবে, একটা সাজেশ থাকবে, চূড়ান্ত কিছু ফলাফল এখান থেকে আমরা বেরিয়ে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ গৃহে সুন্দর নিরিবিলি একটি জায়গায় আমার বোনকে নিয়ে অথবা আমার অন্য কেউ আপনার প্রতিবেশী থাকলে দুই চার পাঁচজন এক জায়গায় হবেন। তবে এক জায়গা হয়ে আপনাদের মধ্যে থেকে কেউ যদি আবার বক্তাগিরি শুরু করেন তাহলে ওয়াজ শোনা যাবে না, চুপচাপ বসে শুনতে হবে। পরস্পর কথাবার্তা বললেও কিন্তু কথা বোঝা যাবে না। কারণ আজকে আপনাদের জন্য একটা পরীক্ষা আছে। বাবাজিরা বন্ধুরা যারা মাঠে এসেছে তাদের জন্য একটা পরীক্ষা আছে। আমার বাবাজিরা বন্ধুরা বাড়িতে গেলে মা বোনেরা কিছু প্রশ্ন করবেন, আজকের আলোচনা থেকে প্রশ্ন রেডি করে রাখবেন। যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে মনে করবেন ওয়াজ মন দিয়ে শুনছে, আর যদি উত্তর দিতে না পারে তাহলে মনে করবেন পানসা পাইছে অথবা চার দোকানে বসা ছিল। কথা কন না কেন? আর আপনারাও বাড়িতে যে বলবেন, বলো তো হুজুর যে আলোচনা করছে এখানে অমুক জায়গায় অমুক ব্যক্তির নাম বলছে, তার নামটা কি? এরকম দুই একটা প্রশ্ন করলে যদি তারা জবাব দিতে না পারে তাহলে বোঝা গেল সেও ফাঁক আমরাও ফাঁক। তাহলে এবার তুইও শুননি মুই শুননি যে রাত্রে দাঁড়ান সব ভাগ করে খা আর ঘুমা। কি বলেন, ঠিকই না? অতএব কারণে দুই দিক থেকে দুইটা পক্ষ আমরা আজকে সচেতনতার সাথে কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা আলোচনা করব রহমানের বান্দাদের পরিচয়। আসুন জবান খুলে সকলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির الرحيم। বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত হাজিরিন, দয়া করে কেউ উঠবস করবেন না, উঠবস করবেন না। অল্প সময় কথা হবে, একদম নিরিবিলি বসে শুনবো ইনশাআল্লাহ। একটু কথা দেন তো, উঠবস করবেন না, বসে থেকে কথা শুনবেন। সবাই কি রাজি আছেন? হাত নামান, আল্লাহ কবুল করুন। যারা বলেন আমিন। জি, রহমানের বান্দাদের পরিচয় আল্লাহ বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহু আকবার। এই তো পূর্বের ওয়াজ রিপিট করা লাগে। সাউন্ড সিস্টেম ওয়ালার ডাকবেন, এটা আমার কানে কম হয়ে গেছে। আমার বন্ধুগণ, কোরআনুল কারীমের তেলাওয়াতের শেষে আল্লাহু আকবারের আওয়াজ যার যত জোরে হবে তার তো সওয়াব তত কম হবে। হ্যাঁ, কেমন বেশি জানেন? এই আওয়াজ আসমানে যত দূর পর্যন্ত পৌঁছাইতে পারবেন, এই ডাইন দিকে যত বাড়ি সেটাবে, এই দিকে।